এটি সিলেটের বিখ্যাত আলেম আল্লামা ফুলতলি সাহেব কিবলার বাড়ি। ফুলতলি সাহেব হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী 360 আউলিয়ার অন্যতম শাহ কামালের বংশধর ছিলেন। আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি সিলেটের একজন বিখ্যাত আলেম, তরিকতের মুর্শিদ ছিলেন। তার লেখা অনেক উর্দু ও আরবি গ্রন্থ ভারত ও পাকিস্তানের বিভিন্ন মাদ্রাসার পাঠ্যসূচিতে রয়েছে। এশিয়া উপমহাদেশ তথা পুরো বিশ্বের তিনি একজন বিখ্যাত আলেম।
আসসালামু আলাইকুম। সিলেটের জকিগঞ্জ উপজেলার, মানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এতিমখানা এবং সিলেটের জকিগঞ্জ উপজেলার ফুলতলি সাহেব কিবলার বাড়ি থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি DS travelling info Facebook page এবং ইউটিউব চ্যানেলে। প্রিয় বন্ধুরা, আজকে আছি আল্লাহর একজন প্রখ্যাত আলেম, দ্বীনে আলেম, যিনি আসলে তার গুণের জন্য গুণান্বিত। আপনারা জানেন যে সিলেটের ফুলতলি সাহেব অনেক বড় একজন আলেম ছিলেন এবং তিনি আসলে দ্বীনের জন্য কাজ করেছেন এবং তিনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন এবং একটি না, অনেকগুলো মাদ্রাসা তিনি প্রতিষ্ঠিত করেছেন। এছাড়াও তিনি কিন্তু মানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এতিমখানা এই ফুলতলি সাহেব কিবলার বাড়িতে। আপনারা জানেন যে বিশাল এলাকা জুড়ে কিন্তু এই ফুলতলি সাহেব কিবলার বাড়ি। আমি বর্তমানে আছি এই ফুলতলি সাহেব কিবলার বাড়িতে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেক বেশি বৃষ্টি হইতেছে, যার কারণে আমরা আসলে একটা হচ্ছে মানে এই জায়গাটা হচ্ছে আসলে এখানে যে খাওয়া দাওয়া হয়, খাওয়া দাওয়ার সময় এখানে এসে অনেকে বসেন। তো ওনার বাড়িতে আছি। আর বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। জুম্মার নামাজ সবেমাত্র শেষ হইলো, আমরা নামাজটা আদায় করে এখানে এসে বসছি। আসলে ভালো লাগে, আল্লাহর একজন অলির বাড়ি এটা। এবং উনি কিন্তু শুধু যে সিলেট নয়, সারা বাংলাদেশ তথা পুরো বিশ্বে কিন্তু উনি একজন বিখ্যাত আলেম। আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য তিনি কাজ করে গেছেন, যার কারণে তিনি অনেক বিখ্যাত। তো আপনাদেরকে পুরো এই বাড়িটি দেখাবো এবং আপনারা কিভাবে এখানে আসতে পারেন তার বিস্তারিত জানাবো।
প্রিয় দর্শক, আপনারা যারা এই ফুলতলি সাহেব কিবলার বাড়িতে এখনো যাননি, তাদের জন্য আসলে সংক্ষিপ্ত গাইডলাইন আমি জানিয়ে দিচ্ছি। সিলেট জেলার জকিগঞ্জ উপজেলায় অবস্থিত আল্লামা ফুলতলি সাহেব কিবলার বাড়ি। সিলেট থেকে আপনারা কিন্তু জকিগঞ্জ বাসে যেতে পারেন এবং আটগ্রামে নেমে যাবেন। এখান থেকে কিন্তু পাহাড় লাইন রতনগঞ্জ হয়ে আপনারা কিন্তু রতনগঞ্জ বাজারে যাবেন এবং সেখান থেকে অটো নিয়ে 20 টাকায় বা 10 টাকায় কিন্তু আপনারা চলে যেতে পারবেন আল্লামা ফুলতলি সাহেব কিবলার বাড়িতে। আর আপনারা যদি গাড়ি নিয়ে যান, তাহলে তো খুব সহজেই পৌঁছে যাবেন এই ফুলতলি সাহেব কিবলার বাড়িতে। প্রতিদিন দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে হাজার হাজার মানুষ কিন্তু এই আল্লামা ফুলতলি সাহেব কিবলার বাড়িতে আসেন। শুক্রবারে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে জুম্মার নামাজও আদায় করতে আসেন। জকিগঞ্জের আশেপাশের এলাকা থেকে অনেক মানুষ কিন্তু এখানে এসে তওবা ইস্তেগফারও করে থাকেন। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে কিন্তু আল্লামা ফুলতলি সাহেব কিবলার মাজার বলতে পারেন। এখানে কিন্তু চিরনিদ্রায় শায়িত আছেন তিনি। দেশ দেশের বাহিরে কিন্তু উনার ভক্ত অনুরাগীরা আছেন। ভারত, London, America, Canada, পুরো বিশ্ব জুড়েই কিন্তু আল্লামা ফুলতলী সাহেব কিবলার অনেক ভক্ত অনুরাগীরা আছেন এবং এখানে প্রতি বছর কিন্তু ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়, বার্ষিক সম্মেলন বলতে পারেন। তো সেই সম্মেলনে হাজার হাজার কিন্তু ভক্ত অনুরাগীরা দেশ দেশের বাহিরে থেকে কিন্তু এখানে আসেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে পুরো বাড়িটি আমি দেখাচ্ছি এবং এখানে অনেকগুলো কিন্তু এতিমখানা এবং দারুল কুরআন, মানে কুরআন, হাদিস সব কিছুই কিন্তু এখানে শিক্ষা দেওয়া হয়। সেই সাথে কিন্তু আপনারা জানেন যে এখানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় একটি এতিমখানা, মানে পুরো বিশ্বে এত সুন্দর এবং এত চমৎকারভাবে পরিচালিত এতিমখানা আর কোথাও নেই। ফুলতলী সাহেব সহি শুদ্ধভাবে কুরআন শরীফ তিলাওয়াতের শিক্ষাকে তিনি দেশ ও বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে অনেক বড় ভূমিকা পালন করেছেন। আপনারা এই ফুলতলী সাহেব কিবলার বাড়িতে আসলে সেগুলো দেখতে পারবেন।
আসলে জকিগঞ্জ নয় শুধু, সিলেটের গর্ব হচ্ছেন ফুলতলী সাহেব কিবলা। তো আসলে আমরা সবাই এখানে আসতে পারি, আপনারা সবাই আসতে পারেন, আমন্ত্রিত। আর আজকে আমার সাথে আছেন সামাদ ভাই। তো আমরা আসলে দুই ভাই আসছি জকিগঞ্জ উপজেলার সৌন্দর্য দেখতে, কিন্তু দুঃখজনক হচ্ছে, আপনারা জানেন যে সিলেট এখন বন্যা চলতেছে। বন্যার পরিস্থিতির কারণে আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। সারাদিন বৃষ্টি, আমরা যখন আসছি তখনও বৃষ্টি ছিল, এখনো বৃষ্টি। আর অনেক মানুষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জুম্মার নামাজ শেষ করে বাইর হইছেন। তো সঙ্গে আছেন আব্দুল সামাদ ভাই। একটু আমি আপনি মনে হয় প্রথমবার এখানে?
আসসালামু আলাইকুম। জি, আমি প্রথম আসছি। দেখে ভালো লাগছে। এখানে যে জুম্মার নামাজটা অনেক মানুষের সাথে আমরা আদায় করলাম, খুবই ভালো লাগছে। পরিস্থিতি, একদিকে বন্যা, একদিকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, এখনো বৃষ্টি আছে, আমরা মানে বের হতে পারতেছি না।
এগুলো নিয়ে আসলে আমরা আসছি। তো আসলে এখানে আসলে আপনারা অনেক বিশাল একটি বাড়ি, এই বিশাল একটি এলাকা কিন্তু ফুলতলী সাহেব কিবলার যে বিশাল বাড়ি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দেখুন ওনার নামে কিন্তু একটা মসজিদ আছে, মাদ্রাসা সবকিছুতে আছে। এখানে আবার দেখা যাচ্ছে যে ফুলতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই যে এখানে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটাও কিন্তু ওনার নামে। আর এই যে দেখতে পাচ্ছেন আসলে পানির অবস্থা, পানি আর পানি, চতুর্দিকে পানি আর পানি। আসলে এই পানিগুলো আসলে সবগুলো হচ্ছে ভারতের পানি। আর আজকে যেহেতু জুম্মাবার, অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্ত অনুরাগী কিন্তু ওনারা কিন্তু এখানে এসেছেন। অনেক গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি আর গাড়ি, অনেকে জুম্মার নামাজ পড়তে এসেছেন। আমরা যদি ওইদিকে দেখাই একটু, আপনারা দেখুন অনেক গাড়ি কিন্তু এখানে রাখা। অনেক মানুষ কিন্তু নামাজ শেষ হয়েছে, অনেক মানুষ নামাজ শেষ হওয়ার পরে কিন্তু বাইর হয়েছে। এই যে বিশাল একটি পুকুর এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুলতলী সাহেব কিবলার বাড়িতে। আর এই যে হচ্ছে পুরো বাড়ি।
প্রিয় দর্শক, আপনারা জানেন সিলেট হচ্ছে আধ্যাত্মিক পবিত্র নগরী। হযরত শাহজালাল শাহপরান এবং 360 আউলিয়ার মাধ্যমে কিন্তু সিলেটে সবচেয়ে বেশি ইসলাম ধর্মের প্রচার এবং প্রসার ঘটেছিল। তার পরবর্তী সময়ে কিন্তু তাদের বংশধররা, এই সকল আলেম উলামারা কিন্তু সিলেটে ইসলাম ধর্মের প্রচার এবং প্রসার ঘটিয়েছিলেন এবং আল্লামা ফুলতলী সাহেব কিবলা ছিলেন অন্যতম একজন আলেম। আপনারা সবাই ওনার বাড়ি দেখতে আসতে পারেন। সবাইকে আমন্ত্রণ রইল।